দাদা, এই 500 টাকা ভাঙিয়ে দাও না।
500 টাকা। হুম।
সত্যি দাদা, তুমি যে আমার কত বড় উপকার করলে, সারাদিন অনেক জায়গায় টাকাটা ভাঙানোর চেষ্টা করছি, কোথাও ভাঙাতে পারিনি। তুমি অসংখ্য অসংখ্য ভালো মানুষ, আমার খুব উপকার করলে তুমি। আমি যে কত চিন্তায় ছিলাম এই টাকার জন্য। দাদা আসছি তাহলে। হ্যাঁ দাদা, 500 টাকা তো ভাঙিয়ে দিলে উপকার করলে, এই 2 টাকাটা ভাঙিয়ে দিলে আর একটু ভালো হয়।
হ্যাঁ, আবার 200 টাকা ভাঙানি, পুজোরও যা অসুবিধা, এমনি ভাঙানি দিলাম তার মধ্যে আবার।
দাদা, আমার যে কত বড় উপকার করছো তুমি, সত্যি খুবই খুবই উপকার করছো। আমার যে এত চিন্তা হচ্ছে টাকার জন্য। দাদা তাহলে আসছি তাহলে। হ্যাঁ দাদা, আর একটু উপকার করবে?
কি বলছো বলো, তোমার তো ভাঙানি দিলাম আমি।
এই দুটো 50 টাকা করে দিলে এত ভালো হয়।
তুমি তো এগুলো তো
দাদা, তুমি যে আমার কত বড় উপকার করছো, সত্যি এই উপকার আমি যে কি করে শোধ করবো তোমার তাই ভাবছি। খুবই খুবই উপকার করছো আমার, সারাদিন কোথাও পাচ্ছি না।
ঠিক আছে, যাও।
আসছি হ্যাঁ। দাদা, আর একটু উপকার করবে? এই দুটো 50 টাকাটা ভাঙিয়ে দাও না।
কি করছো তুমি এগুলো? বারবার তো ভাঙানি চাইছো, দিচ্ছি, আবার চাইছো।
দাদা খুব উপকার হয় দাদা,
ধুর, এই সমস্ত কোথা থেকে আসে?
খুবই উপকার করলে দাদা, খুবই ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দাদা, আসছি। হ্যাঁ দাদা, আর একটুখানি উপকার করো, এই 20 টাকাটা দুটো 10 টাকা করে দাও।
আরে ছাড়ো তো, এখানে খালি ভাঙানি জন্য খালি বারবার আসে।
দেখো না দাদা,
আরে না, কতবার ভাঙানি দিচ্ছি, আবার বারবার ভাঙানি করছো বারবার।
আপনি তো খুব অসভ্য লোক।
সরো এখান থেকে। হ্যাঁ,
অনেক দোকানদার আছে তারা ভাঙানি দেওয়ার জন্য ব্যস্ত, তুমি এটা ভাঙিয়ে দিচ্ছ না, দাও না।
তোমাকে ভাঙানি একবার কবার ভাঙানি দিলাম, তারপর বলছো ভাঙানি লাগবে।
এই 20 টাকা আপনি এত ভালো মানুষের মধ্যে ভাঙিয়ে দিয়ে দেন না এটা।
ছাড়ো তো এখানে, চলো।
আমি তো লোক ভালো না, আমি তো ফালতু লোক।
না, এখানে চলো,
আমি দোকান হারালাম কত কষ্ট করে, দেন না।
তুমি এখানে চলো, এখানে চলো।
আমি তো খুব বাজে লোক, আমি তো ভাঙিয়ে দিলাম টাকাটা।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে এতবার করে ভাঙানি দিয়ে তারপর মধ্যে ভাঙানি দিচ্ছি। চলো ওদিকে।
আর তোমার তখন আসবোই না আমি, আর তোমার তখন আসবোই না আমি, যা আমি ওই দোকান যাবো, যা।
ফালতু সব তুমি এখানে আসবে। চলো এখান থেকে। বেরো।